আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি শাহবাগে। শাহবাগের সর্বশেষ অবস্থা দেখানোর জন্য লাইভে আসছি। কিছুক্ষণ আগে, 1 থেকে 2 ঘন্টা আগে চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তারের প্রতিবাদে সনাতন ধর্মী বা চিন্ময় কৃষ্ণ ভক্তরা কিন্তু এই শাহবাগে আসেন, বিক্ষোভ করেন এবং এই বিক্ষোভকে ঘিরে কিন্তু এখানে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। সাধারণ মানুষ কিন্তু সেই সনাতন ধর্মী বা যারা ভক্ত রয়েছে, চিন্ময় কৃষ্ণর যে ভক্ত, সেই ভক্তদেরকে আসলে এক পর্যায়ে ধাওয়া দিয়ে কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দেয় এবং এখান থেকে কয়েকজনকে আটক করে পুলিশের কাছে দিয়ে থাকেন। তো এই মুহূর্তে শাহবাগের পরিস্থিতি একদমই স্বাভাবিক রয়েছে। সাধারণ যে যানবাহনগুলো রয়েছে চলাচল করছে, মানুষও কিন্তু নির্বিঘ্নে আসা যাওয়া করছেন। বাংলাদেশ টাইমসে একটি লাইভ আমি দেখতে পাচ্ছি। আসলে ওখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের সামনে সনাতন ধর্মীরা ওখানে অবস্থান নিয়েছেন। চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তারের প্রতিবাদে তারা ওখানে অবস্থান নিয়েছেন, বিক্ষোভ করছেন। তো তো তাকে যখন গ্রেপ্তার করে, সেই গ্রেপ্তারের প্রতিবাদ জানাতে বা বিক্ষোভ করতে সনাতন ধর্মীরা এই শাহবাগে অবস্থান নেন। এক পর্যায়ে তারা বিক্ষোভের প্রস্তুতি নিয়েছিলেন, ঠিক তখনই সাধারণ মানুষ যারা ছিলেন তারা এক পর্যায়ে কিন্তু তাদেরকে ধাওয়া দেন বা তারা এখান থেকে চলে যেতে বাধ্য হয়। তো এই মুহূর্তে আসলে শাহবাগের পরিস্থিতি যেমনটি দেখতে পাচ্ছেন এই লাইভের মাধ্যমে, পরিস্থিতি দেখতে পাচ্ছেন, মানুষজন আসা যাওয়া করছেন, কোনো সমস্যা নাই, সবাই সবার মতো কাজ করছেন, যানবাহন চলছে। আমি যেটি বলছিলাম দর্শক, 1 থেকে 2 ঘন্টা আগে কিন্তু এই শাহবাগে এক পর্যায়ে ধাওয়া দেয় ওই যে সনাতন ধর্মী যারা আছে, এই যে আজকে চিন্ময় কৃষ্ণকে যখন গ্রেপ্তার করে বা আটক করে, এই আটকের প্রতিবাদ জানিয়ে তারা এখানে বিক্ষোভ করতে আসেন। ঠিক তখনই সাধারণ মানুষ তাদেরকে ধাওয়া দেন এবং ধাওয়া দিয়ে কয়েকজনকে মারধর করেন, মারধর করে পুলিশের কাছে দেন। তো এই মুহূর্তে সেই দুইজন বা দুইজন সম্ভবত শাহবাগ থানায় তারা রয়েছে পুলিশের নিরাপত্তায়। তো আসলে এখন যতটুকু জানা গেছে যে আসলে ডিবি কার্যালয়ের সামনেও কিন্তু ওখানে কিছু সনাতন ধর্মীরা ওখানে রয়েছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে জগন্নাথ হল রয়েছে সেই জগন্নাথ হলের সামনেও কিছু সনাতন ধর্মীরা ওখানে বিক্ষোভ করছেন।
তো দর্শক ঠিক আছে, শাহবাগের সর্বশেষ পরিস্থিতি লাইভের মাধ্যমে জানানোর চেষ্টা করেছি। এখন এই মুহূর্তে পরিস্থিতি একদমই স্বাভাবিক, সব কিছুই ঠিকঠাক আছে এই মুহূর্তে শাহবাগ। তো এটি দেখানোর জন্যই বা বলার জন্য লাইভে আসা। এতক্ষণ পর্যন্ত যারা লাইভে যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।